খেতে সার দেন নাগে, বিষ দেন নাগে, একটা টেহা নাই কাছে, কি করি আমি? না, আজকে সুদের পর করে কিছু টেহা নেয় নাকবো আমার। ইতি কয়দিন থেকে বউ পোলাহানো না খাই আছে। আমি যে কি করমু দিশাই পাইতাছি না। আমি যে টেহাটা কই পাই? আচ্ছা, যাই নু সাদ্দাম কাকাক ধরমু। আজকে আপাতত থাক, কালকে নিরামুনি। আজকে যাই আগে টেহার উদ্দেশ্যে।
জমিদার ধান তো খুবই সুন্দর দেখা গেছে এবার। জমিদার তো খেতো আসেই না। এবার ধানটি কাটলে, পাইয়ে, কাটিয়ে আমি বেচমু। বেচিয়ে পরে জমিদারে কমু যে এলে ধানে পোকা খাই লাইছে, বন্যায় খাইছে। তা আমি আর কি করবো? জমিদারে তো আমাকে বুঝ দেওয়া লাগবে এটা।
কি করে খেতটা তো নিরে আসলামই, টেহার টেনশনে তো বাঁচি না। ও চাচা, ও বেটা, আমি আর মনে মনে খুঁজতাছি তোমাক।
কোন বেটা আমাক খুঁজবি কে?
খুঁজতাছি যে এই যে খেত নাগাছি, বুঝছো? সার দেয়া পাইছি না, বিষ কিনের পাইতাছি না, তারপরে এই পোলাহানের লেখাপড়ার ফিস দেওয়ার নাগে, হাতো নাই একটা টেহা।
তোর তো খালি জ্বালাই দেখতেছে।
বেড়া জ্বালার দেখছো কি বেড়া? এখন কথা হলো, এন যিবে হোক বাপু, আমাক তুমি কিছু টাকা ভাও করে দাও।
আচ্ছা, তুই কোনো চিন্তাই করিস না।
হ্যাঁ, কও। ঠিক আছে।
আমি থেকে তোর কোনো ভরসাই নাই।
আচ্ছা চাচা, তে যাও নাকি? যাই এলা টেহাটার আলাপ করো, আমার ওই যে খেত নিরে তো আমার শরীরে খুব ক্লান্ত লাগতাছে।
আচ্ছা, ঠিক আছে, আমি আলাপ করি।
আচ্ছা, ঠিক আছে, যাই এলা বইলো, ঠিক আছে?
আলাপ টালাপ করি, আচ্ছা, সমস্যা নাই।
আমার কোনো দরকারই ওটা। আচ্ছা, গেলাম চাচা।
আচ্ছা। জমিদার বাবু, একটা অসহায় লোক আসছে, আপনার কি জানি বলবো।
ওই যা, ওকে পাঠাই দে গা।
এই যে জমিদার, জমিদার বাবু, জমিদার বাবু।
ওই চুপ থাক, জমিদার ধ্যানে আছে।
জমিদার ধ্যানে আছে। আচ্ছা, এলা ডেকে দেন না, দুটো কথা কমু।
আচ্ছা, আচ্ছা। জমিদার বাবু, জমিদার বাবু।
মায়া, সবই মায়া, তোদের উপরই তো মায়া, কি বলবি বল।
জমিদার বাবু, জমিদার বাবু, এখন আমি খুব বিপদে পড়ছি, বিপদে পড়ছি, আমারে কিছুটা দিতে হইব, আমার খুব সমস্যা, অনেক সমস্যা, আপনি সমাধান করে পাবেন। আমি চাচারতে শুনছি, চাচা আমার বলছে ওই জমিদারের কাছে গেলে তোর কিছু সাহায্য করব, তাই এই জন্য আসছি। অন আপনি কি করবেন আমার বলে দেন।
তোদের জন্যই তো আমার এত মায়া, তোদের জন্যই তো এই সব সম্পত্তি করছি। কত টাকা লাগবে বল?
বেশি না জমিদার বাবু, আমার মাত্র 5 লাখ টাকা হলে চলবো আর কি আপাতত।
তোর জন্য খুবই মায়া রে, খুবই মায়া। তোর জন্যই তো আমি একদমে কম সস্তা একবারে সুদে ছাড়ি আমি। 5 লাখের 11 লাখ দিবি, ঠিক আছে? রাজি আছিস নাকি বল?
জমিদার বাবু, একটু লাভটা বেশি হয়ে গেল না?
এই আমার এক কথা, যদি টাকা নেস 5 লাখের 11 লাখ মিলে নিতে পারস, নাহলে আমার দূরে থেকে সরা এগুলো খাই।
ইবি না খাই আছি, 5 লাখের 11 লাখ টাকা। এখন এই সুদির মধ্যে কি কই আমি? এই জমিদার নাকি কষাই এডে রে আমাকে মারছে না?
তুই আমারে কিছু কইলি রে?
না জমিদার বাবু, তাই ই করি আমি বাড়ির যাই, যাই হ্যাঁ বউ বুলানের তে শুনি আগর তো একটা মতামত আছে নাকি?
হ্যাঁ।
যদি আবার ক যে এত টিহা নিয়ে পরে তুমি দিবা করতুন, পরে তো জায়গা সম্পদ বেশি দেওয়া লাগবো। আচ্ছা জমিদার বাবু, আমি বাড়িতে যাই, যাই শুনি, তারপরে আমি ওই সাদ্দাম চাচা আছে না, আমি হার কাছে জানাবো নি।
যা, এই যা, জমিদার যাই একবার আসে রে, পরবর্তী জমিদারের জায়গাটা আবার আসে লাগে রে।
যা।
আচ্ছা জমিদার বাবু, এখন আসি। হ্যাঁ, টিহারও দরকার, বাড়িতে গেছিলাম, তখন তো কইলো যে চাচা তোমার সাথে তোমার উনি আবার আসছি।
হ্যাঁ আমার ন
হ্যাঁ, ওই টেহা আমার লাগবই।
টেহা তো লাগবই। এখন ঘটনা হলো জমিদারে কিছু কয় নাই?
জমিদারে কইছে 11 লাখ টাকার কথা।
11 লাখ টাকার কথা কইছে।
হ্যাঁ,
এখন জমিদার তো উল্টি গেছে গা,
আবার কি উল্টিল?
এখন 12 লাখ ছাড়া দিত না।
12 লাখ ছাড়া বলে দিত না। এই শালার দি কিন্তু আবার ইও দালালি করতেছে নাকি, আমি তো কিছু ভাব বুঝতেছি না। আচ্ছা তখন তো টেহা তো আমার লাগবেই। আচ্ছা তে 12 লাখই দিমুনি, তুমি ওটা ভাও করো।
আচ্ছা আমি জমিদারের সাথে আলাপ করি।
আচ্ছা ঠিক আছে, এটা দিব কোন সময় আবার?
এটা কালকে গেলে এবার সকালে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সকালে যাবো নি।
হ্যাঁ সকালে।
আচ্ছা ঠিক আছে, ঠিক গেলাম তো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। জমিদার বাবু, ওই উত্তর পাড়া ধারে নুরল নামে ছেলেটা আসেন না,
হ্যাঁ আসছি,
কিছু আলাপ করছে?
হ্যাঁ আলাপ করছে, টাকা যাচ্ছে ওই জন্যই তো তুই তো আসছে, তোকে তো বুঝতে জানি। আগে তো এই তোর শিক্ষা নেই।
আচ্ছা ঠিক আছে,
আর নুরল রে দিবি আর ভুলবি, এটা জমিদারের টাকা, জমিদারের টাকা ঠিক আছে, মাস গেলে দিতে হবে। 5 লাখের 11 লাখ মনে থাকে, বুঝছ?
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, গেলাম গেলাম।
কি করি, এর কথা কইলাম চেহারা পাইনি না আবার। ও কেন চাচা, ও সতম চাচা,
ও নুরল দাদা নাকি?
হ্যাঁ তুমি আমাকে দিয়ে কাটাই গেতেছো গা।
না না, আমি তো খেয়ালই করি নাই, আমি আর খুঁজতাছি।
ও বুঝতেছো বেটাতে কি কইলো জমিদার বাবু, কিছু কইলো না তো?
জমিদার বাবু তো আমাকে দিছে কালকে সকালে, এখন বেটা তোর তো খবর নাই।
আনলে দাও, আমার আবার রোজ সার্ভিস দেওয়া লাগবো।
এখন আর ঘটনা আছে, জমিদারের টাকা করলে চক্রবর্তী লাভ।
হ্যাঁ ও তো যাই তো শুনলামই।
যদি প্রতি মাসে লাভের টাকা না দাও তাহলে একের জমি টুমি সুদ সবখানি করলে লিখে নেবো গা, এইভাবে করলে জমিদার খারাপ।
আচ্ছা দি দিব ইনশাল্লাহ।
এই যে 11 লাখ।
আচ্ছা ঠিক আছে।
তাহলে এই মুখ যাবা না এই মুখ যাবা?
না ওই বাড়ি যায় বাজারে যায় এলে সার্ভিস কিনে আনো লাগবো, আনিয়ে পরে খেতে দিয়ে পরে তোমার সাথে যাই দেখা করবো নাকি।
আচ্ছা যাও যাও যাও। আচ্ছা আচ্ছা যাও।
এই নুরল, নুরল, এ নুরল, এ হাওয়ার বলা দি শুনেও না। জমিদার তো তোমার দাহে।
এই শালার ভূত জমিদারের চামচা কি করছ? তোর একবার একবার এটা মনাটা মারমু। শালার পুত আমার এসে গালাগালি নাগাই দিছে। আরে শালার পুত না মরল রে, এটা কি আমি ডাকাতি করলাম রে? এদিকে তা জমিদার বাবু, জমিদার বাবু আপনি আছেন?
আমার বিলাই আমার একটা বাবা আমার খায়া দেয়, আমার লোকের গায়ে হাত, এত বড় তোর সাহস! তোর আজ কতদিন হয়ে গেছে রে, তোর মাস হয়ে গেছে, টাকা কো?
জমিদার বাবু আমি এই জমি খানে আপনার বিক্রি করে আমি টাকা দিয়ে আপনার শোধ করে দিব, আপনি চিন্তা করেন না, আপনি নিশ্চিন্তে বাড়ি যান, আমি যে বান্ধে পারি জমি বিক্রি আপনার দিয়ে আমনি টাকা।
এই তোর জমিনে কয় টাকা হবো? মাত্র 5 লাখ। তোর সে ভাই আমি 11 লাখ, আর বাকি টাকা কইতে দিবি? এই তুই বুঝোস না কিছু? 3 দিনের মধ্যে আজকে আমার টাকা দিবি, তুই টাকা না দেস তোর খবর আছে। এই চল, আর আমার লোকটা কান্দে বলিয়ে দি।
আই রে, কি করলাম রে, জমিদারের সুদের টেহা, এই জমি বলে যে টেহা নিচে ওই টেহা বলে বিক্রি হইতো না, ওই দাম বলে হইতো না। এখন আমি কি করি? এই টেহা নিয়ে তো আমি খুব বিপদে পড়ে গেলাম গা। এখন এই জমিদারের টেহা আমি দিমু কইতুন? আমি এখন কার কাছে যাই, কই যাই, কোনো দিশা পাইতেছি না। গরু নাকি চারটা ঘাসও কাটন না গে। সুদের পর টেহা নিয়ে খুব জ্বালার মধ্যে পড়ছি, মাথা মধ্যে তো নষ্ট হয়ে গেল গা আমার। আমি এই সুদের টেহা দিমু কই থেকে? মাথা মধ্যে তো হট, কি করমু? এই কি রে? টেহার কলসি রে ভাই, দেখি আশেপাশে কেউ আছে নাকি? আজকে আপাতত এবে ঢাকি থুয়ে যাই, রাইতে আয়ে নিমু। যাই হন বাড়িত যাই, দেখি উত্তর বন্ধ যাই, উত্তর বন্ধের খেতটা দিহে আসি, দিহি উন্ডা কি দূর কি হলো, ধান ধুন হলো কিনা যাই দিহি। ইন সব না, ইন তো দিহি টেহার গাছ। তো আমি তো দেখতেছি তাহলে মোটামুটি ভালাই হয়ে যামুগা ইদানিং। যাক, আমার সুদের টেহা দেওয়া ব্যাপারই না। যাক, আমি বাড়িত যাই, যায় কুমু কি একটা মনের মধ্যে যে আমার এটা কি সারা সারা দিশা আইতাছে রে আমার এখন। আমি এখন কোন মুখ যাই? আমি তো জ্ঞান হারাবো, মরে যাবো। বাঁচাবার নাকি পারলো না কেউ আমাকে।
জমিদার বাবু, জমিদার বাবু, নুরালের খেতের মধ্যে দেখলাম কলসি পুতা, খালি মোহর আর মোহর।
কি?
খালি মোহর আর মোহর।
এই কথাটা সত্যি তোর কথা?
হ্যাঁ।
চল আজই যামু।
জমিদার বাবু, জমিদার বাবু, নুরালের খেতে আছে না, টিহার গাছ আছে।
এই তোরা কি বলছিস রে? তোরা তো আমার মাথা নষ্ট করে দিবি রে। আমার তো আজকে খুশিতে কি কমু। চল দি নুরাল যাই, চল।
চলেন।
হ্যাঁ, চল।
যাই আস্তে আস্তে জমিনের দলিলটা নিয়ে থানাত যাই, থানাত যাই, হ্যাঁ, ই করে আসি। ঠিক আছে। নিরাপদ দলিল আসি।
এই দাঁড়া।
জমিদার বাবু।
তোর তো 3 দিন টাইম দিয়ে দিছি, 3 দিনের সময় শেষ। এখন কথা হইলো, তোর টাকাটা লাগবে না, তোর জমিনের দলিলটা দিতে, তোর জমিন নেবো, জমিনের দাম 5 লাখ, আমার 11 লাখ টাকা বাদ, তোকে আরো 10,000 টাকা দিব।
না জমিদার বাবু, না জমিদার বাবু, আমি এই জমি দিব না।
বুঝে। এই, ধর, লোক বান্ধই।
ইচ্ছা দিয়ে দিব না আমি, আমি জিবে হোক আনেরটা সুদ করে দিব, আমি দিব না, না দিব না। আপনারা আমার সাথে হস্তক্ষেপ করেন না, আমার ছেড়ে দিন না, কোন না আমার না, আমি এখনই পুলিশের কাছে ফোন করবো।
মোবাইল টোবাইল সব নে।
হ্যাঁ। আমি থানায় ফোন দিব আমি।
এ বাইরে যাই।
হ্যাঁ।
মার, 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 মার।
আমি এখনই থানায় ফোন দিব। আহ, আহ, আমাকে একে শেষ করে দিল মারিয়ে। আহারে। আহ, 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 আহ। হ্যালো।
হ্যালো।
এটা কি ঝিনাইগাতি থানা?
হ্যাঁ, আপনি কে?
আমার কথা আর কয়েন না, আমি অমুক এক গরিব লোক।
হ্যাঁ, কি সমস্যা?
স্যার, আপনারা আছেন কই?
আমরা থানাত আছি।
স্যার, আপনারা এই মালজিকান্দা অমুক খানো আসেন। আমার এই যে জমিদার বাবু আর জমিদারের যে পার্টির নেতা দুটা বাইরে এ সোজা কথা, আমার থেন থেনা করে আমার দলিলপত্র যা আছে সব নিয়ে গেছে গা। স্যার, স্যার, তাড়াতাড়ি আসেন স্যার।
আচ্ছা, ঠিক আছে, আমরা আইতাছি।
আচ্ছা স্যার, আসেন।
স্যার, একটা কেস পাইছি মালজিকান্দা।
চলো যাই তাহলে।
আসেন দে। স্যার, এই লোকটাই ফোন দিছিল।
হ্যালো, হ্যাঁ। তুমি ফোন দিছিলা?
হ স্যার।
স্যার, এর মধ্যে বান দেওয়া।
বান খুলো আগে।
আমাকে এই অবস্থা করছে কেডা?
স্যার, এই যে জমিদার বাবু আর জমিদার বাবুর দুটো চামচা একেবারে মারি আমার ঠেন করে এলেছে।
জমিদার কই?
জমিদার বাসাত।
চলো দিয়ে।
চলেন।
আজকে নুরুল্লাহ দিছি, শালা গাছের সাথে বাইন্ধি। কি বলেছে রে?
একটা সবের কাম স্যার, দূরে দেখা যাচ্ছে।
স্যার, এই দুটো ওই জমিদারের চামচা স্যার। স্যার, স্যার, স্যার,
স্যার, আপনি।
স্যার, গরিব দুঃখী মানুষ এক মারো। হ্যাঁ? আল্লাহ করে। এই, স্যার,
স্যার, শোনেন, শোনেন, শোনেন।
ওর নেতা কই আছে?
এই, ইয়ে কই? জমিদার কোথায়?
শোনেন, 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 শোনেন। জমিদার খবর আমি জানি। এই উত্তর পাড়া। এই উত্তর পাড়া গাছের উপরে বসে আছে।
গাছের উপরে?
হ্যাঁ, হ্যাঁ।
সঠিক কথা।
হ্যাঁ, স্যার, হ্যাঁ।
স্যার, এই দুয়াটা বাইন্ধি থুইয়া, পরে ওটা ঘুরে নিয়ে এসে তিন ওটাকে একসাথে থানাত নিয়ে যাবো।
ভাই করো, দুয়াটা গাছের সাথে ভালো করে শক্ত করে বাঁধো।
হ্যাঁ, স্যার, বাঁধেন, বাঁধেন, স্যার। স্যার, বাঁধবো একটা।
ধরেন, ধরেন। হ্যাঁ, ধরেন, এইটা।
শক্ত করে বাঁধো।
স্যার, হ্যাঁ। থানাত নিয়ে এলে গেলা ভালো মতো বানায়েন, স্যার।
বালা করে বানাও, মানে একবার থানায় নিয়ে যায়, রিমান্ডে নিয়ে আগে গরম ডিম দেবো।
ও স্যার, এটাই করেন, স্যার।
আর ওটা ধরেন লাগবে, চলেন।
আচ্ছা স্যার, চলেন, ওটা যাই, জমিদার লোক।
আল্লাহ, তুই সদ্য বেশ নিছি, পুলিশ আমার আর জীবনে খুঁজি পাবো? হ্যাঁ, আমার চেলা দূরে গেছে গেছে, আমি পুলিশের কাছে ধরা দেবো। এই জমিদার হয়ে এবার আজকে কামলা সাজছি, চাষা সাজছি, চাষা ঘাস কাটি বেড়াম, পুলিশ আমার খুঁজি পাবো জীবনে?
আর এলাকা তো সবই ঘুরে দেখলাম, ওই আসলটারে তো পাইলাম না।
আসলে চলো যাচ্ছে খুঁজে বাই করবো।
চলেন দিয়ে।
কই আছে হালার বসে।
আরে ডেকাটা। এই ভাই।
জি।
ভাই, না আপনি কি করতেছেন?
ভাই, আমার কই থেকে আসছেন?
আমরা থানা থেকে আসছি।
স্যার, আপনারা পুলিশ?
হ্যাঁ।
কই যাইবেন?
আসতেছি, এলাকার বলে একটা বলে ইয়ে আছে মাতবর।
মাতবর? ওই শালা অত্যাচার জমিদার?
হ্যাঁ, জমিদার।
ও না স্যার, দিই নাই কি ওই দিতে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
শালা মায়া মায়া, আজকে পুলিশের মায়া দেখাই দিলাম। শালা পুলিশ আমারে বলে ধরবো রে, পুলিশে কি মায়া দিয়ে তাড়াই দিলাম।
স্যার।
হ্যাঁ।
লোকটার আমার সন্দেহ লাগলো।
কোনটা, ওই যে তুমি যেটার সাথে কথা বললা?
জি।
এটা কি জমিদার জমিদার মনে হয়?
জমিদারের চেহারার মতনই লাগলো।
আমার মনে হয় এটা ছদ্মবেশ নিলে নিতে পারে।
চলেন দি স্যার আবার যাই।
ধরো দিই আজকে।
চলেন।
চলো।
ওই কোন শালা রে?
কোন শালা?
জমিদার সাথে জমিদার। আর পাশার মধ্যে দিয়ে দিতেন, শক্ত করে দেন। আর জমিদার শুধায়। হাল্লা, এই বলে জমিদার সাথে গরিব মানুষের উপরে হামলা করে। ইয়া নিয়া, হ্যাঁ? হাল্লা, স্যার, এক, এক আর ওই দুটা আছে না?
হ্যাঁ।
এই তিনটা থানাত নিয়ে যাইয়া আপনার গোয়াতে ডিম দিলেই হবো।
এই, তুমি এটা কি কও?
স্যার?
ডিম দিমা আসামির গোয়া দিয়া।
ও, সরি স্যার, সরি। চলেন স্যার, এখন নিয়ে যাই।
ধরো ওই দিনের গাঙ্গের মধ্যে চুপ ভাইয়া নাকি?
হ্যাঁ।
পরে আরো একটু পানিশমেন্ট করবো।
স্যার।
চল।
চল।
হ্যাঁ।
জমিদার।
আমার কাছে টাকা দিয়ে।
চল। চল।
টাকা কিছু স্যার।
হ্যাঁ। আর চলেন।
চলো।
ওই দুইটা আছে, দুইটা করে নিবো।
নাও। আচ্ছা, এই জমিদারের বর্ডার আমার দাও।
নেন স্যার।
ওই দুটো নাও। শালার পুত সুদ খা। হ্যাঁ? শালার পুত চেষ্টা করছিস কি সুদ খায়? হ্যাঁ?
ও স্যার।
শালার পুত, শালার পুত সুদ খা।
স্যার গো।
হ্যাঁ? তোরা একটা পানি মেরে সুদ বানছি। হ্যাঁ, আকরাম।
জি স্যার।
হ্যাঁ, দেও ওই দুটো দে।
আচ্ছা, চলো।
শালার পুত বলে সুদ খা।
এই, টানাটানি করবি না। স্যার, দেন তো লাঠি দেন।
দে,
আমার কথা শুনে না, দেন লাঠিটা দেন।
লাঠি পরে কষো।
দেন। আল্লাহ, এই চেঙ্গার লাগছে আরো বেশি। একেবারে আমার
আল্লাহ গো, আল্লাহ গো।
আল্লাহর এলাকা, এই এলাকা বলে জমিদার থাকে।
একরাম, এই তিনটারে পানির মধ্যে চুবান দাও।
জি স্যার। জি স্যার, তাই করে নাকবো।
হ্যাঁ, চুবান।
ধর, ধরেন।
Sir, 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 আমি স্যার গো, আমি গো।
হ্যালো। ধরেন।
ওই, স্যার গো, আমি
খাবি? না স্যার, আর আর সুদ খাবো না।
ও স্যার গো। স্যার গো।
স্যার, ধরেন।
স্যার, আমি গো।
আর কিছু পাই
স্যার গো, আমি স্যার।
না, খাবো না।
স্যার, আমি স্যার গো। স্যার গো, আমি sir, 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 sir,
তার জীবনে সুদ খাবে?
না না না।
না স্যার, আর খাবো না।
দর্শক ভাইরা, আমগুর মতো আর কেউ আপনারা ভুল করেন না ভাই। ভাই, সুদ আর কেউ খায় না। এই তেরা সে সুদ খায় আজকে এই অবস্থা।
ঠিক ঠিক।
গলা বন্ধ চুপ আমি আমার গলা আছে স্যার। জীবনেও আর সুদ খাবো না ভাই। দর্শক ভাইরা, আপনাদের কই আপনিও এই কাম মান করেন।